গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান,
গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইলাম।
করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম।
দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন,
গরিব দিনহীন কোন পথে যাইতাম, হায়রে গরিব দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
Coke Studio Bangla.
কি প্রোগ্রাম শেষ? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
না জানি কি মন্ত্র পড়ি, আরে না জানি কি মন্ত্র পড়ি জাদু করিল সোনা বন্দে।
ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
রূপের ঝলক দেখিয়া তার আমি হইলাম ফানা, রূপের ঝলক দেখিয়া তার আমি হইলাম ফানা।
সে অবধি লাগলো আমার শ্যাম পীরিতির গানা, সে অবধি, হায়রে সে অবধি লাগলো আমার শ্যাম পীরিতির গানা। সোনা বন্দে,
ও সোনা বন্দে, সোনা বন্দে আমারে পাগল করিল, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
হাসন রাজাই হইল পাগল, লোকের হইল জানা। হাসন রাজাই হইল পাগল, লোকের হইল জানা।
আরে নাচে নাচে পালাই পালাই আহার গায়ে গানা, নাচে নাচে আরে নাচে নাচে পালাই পালাই আহার গায়ে গানা। সোনা বন্দে,
ও সোনা বন্দে,
ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
না জানি কি মন্ত্র পড়ে, আরে না জানি কি মন্ত্র পড়ে জাদু করিল। সোনা বন্দে,
ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
ও সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
নাচ আছে নাকি আর?
মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো। ও না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো, না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো। বড় মায়া, বড় মায়া, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো।
নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়, নিত্যে নিত্যে ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে, জলের ঘাটে দেখা এলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা এলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা এলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা এলাম কি সুন্দর শ্যাম।
বলে এ বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, লোকে বলে এ বলে রে ঘরবাড়ি বালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার, লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে এ বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
নাচো হেলিয়া, নাচো গো দুলিয়া, রাখো নয়নে নয়ন। মন্ত্র পড়িয়া, আগুন জ্বালাইয়া, নিশীথে আসিব যখন। দ্বিধা যত মনে, রাখিও যতনে, হাসি মুখে করিও বরণ। যদি অভিমানে মেঘ জমে প্রাণে, ভালোবেসেছিল আলোড়ন। বাহা করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে। কমলার নাচনে বাগিচার পেছনে চাঁদ ঝলমল করে রে। বাহা করিয়া বাজান রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
ও সুন্দরী, বলো আমি কি করি? আরে ও সুন্দরী, বলো আমি কি করি? এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই ডুগডুগি। সোহাগ চাঁদ, ও সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি। বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি। সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি।
এই সবাই মঞ্চে থাকো, সবাই মঞ্চে থাকো। এই যাস না। সুধীমণ্ডলী, ওরা ঢাকা থেকে এসছে আমাদের রিপনের নেতৃত্বে। রিপনের বাড়ি কিন্তু ফরিদগঞ্জ, আমাদের চাঁদপুরের সন্তান, টিম লিডার। সে এবছর উৎসবের আগে অনেকবার তার সাথে কথা হয়েছে। তো আসলে তারা খুব কষ্ট করে এসছে, আমরা ওদের জন্য কিছুই করতে পারিনি। তাদেরকে 40 বছরের চতুরঙ্গ সাংস্কৃতিক সংগঠন এবং 15 বছরের ইলিশ উৎসবের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। যদি বেঁচে থাকি, যদি আবারও আয়োজন চলমান থাকে, চাঁদপুরবাসী যদি আমাদের সাথে থাকে, আবারও বারবার রিপনদের সাথে দেখা হবে। তাদের জন্য জোরে একটি করতালি প্রত্যাশা করছি। পাশাপাশি আমাদের অঙ্কন দা, জুয়েল ভাই, খোকন ভাই, আমার কাছে মনে হয়েছে দীর্ঘ বছরে আজকে তাদের পরিবেশনা এত চমৎকার ছিল, আমি খুব মুগ্ধ হয়ে গেছি। আগেও ভালো করেছে, আজকে একটা টিম ওয়ার্ক ছিল খুব দ্রুত এবং বাজারগুলো খুব প্রসিদ্ধ ছিল, একবার হৃদয় ছুঁয়ে গেছে। তো অভিনন্দন রিপন। থাকতে কষ্ট হয়েছে, খেতে কষ্ট হয়েছে, আসলে আমরাও কষ্ট করি। যখন আমি রংপুর, যখন আমি 55 সদস্যের নাটকের দল নিয়ে গিয়েছি, একটা বিশাল রুমের মধ্যে ফ্লোরিং করেছে, আমরা প্রায় 28 জন ছেলে আমাদের অনন্যা নাট্যগোষ্ঠীর, আর হল রুমই ব্যবস্থা করেছে। আসলে এর মধ্যে মজা আছে, মেয়েরা একটা রুমের ভিতরে ফ্লোরিং করেছে, কি দিয়ে যে খেয়েছে এগুলো হয়তো বাসা বাড়িতে খাই নাই, তারপরে সেখানে সেই খাওয়াটা মজা লেগেছে। উৎসবের খাওয়া তো, এখানে প্রাণ থাকে, ভালোবাসা থাকে। তো সবাইকে শুভরাত্রি। ওরা আবার ফিরবে রাতে, আমি জানি না লঞ্চ পাবে কি না, থাকতে হয়তো কষ্ট হবে। আমরা হয়তো খাওয়া দাওয়া বা নাস্তা এগুলো কোনো সমস্যা হবে না, কিন্তু ওদের থাকতে একটু কষ্ট হবে। তো রিপন কিছু বলবা? হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান রিপন, এই চাঁদপুরেরই সন্তান। আমার বাড়ি ফরিদগঞ্জ, রামপুর উপজেলাতে। আমি ওখানকারই সন্তান, কিন্তু জন্মগতভাবে ঢাকায় থাকি এবং নাচের সাথে দীর্ঘ প্রায় 25 বছর আমি জড়িত। কালচারাল মিনিস্ট্রি থেকে আমাকে বহুবার বিভিন্ন দেশ বিদেশে পাঠিয়েছে। আপনাদের দোয়ায়, উপরওয়ালার মেহেরবানিতে প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রপতির বিভিন্ন প্রোগ্রামে আমি আমার টিম নিয়ে কাজ করেছি। এটা আমার সৌভাগ্য যে আমি চাঁদপুরে দীর্ঘ প্রায় 22 বছর পর আমি পারফর্ম করছি। 22 বছর পর আমি চাঁদপুরের মাটিতে আবার আমার নাচ নিয়ে এসেছি। এর সম্পূর্ণ কৃতিত্ব যাচ্ছে আমাদের হারুন ভাইয়ের। উনি আমাকে না ডাকলে আমি হয়তো আজকে আপনাদের সামনে আমার টিম নিয়ে পরিবেশনা করতে পারতাম না। ভুল ত্রুটি অনেক হয়েছিল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আমাদের পারফরমেন্স আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি, আবার যদি হারুন ভাই আমাদের স্মরণ করে, আপনাদের ভালোবাসায় যদি আমরা আসতে পারি, চাঁদপুর তো আমার নিজের এলাকা, যদি আমার এলাকার মানুষ আমাকে ভালোবেসে আবার ডাকে, আমি ইনশাল্লাহ অবশ্যই আসবো।
অনেকবার আপনাদের অনেকক্ষণ কষ্ট দিয়েছি, কষ্ট করে আমাদের পারফরমেন্স দেখেছেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং সর্বোপরি হারুন ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞতা এবং হারুন ভাইয়ের কাছে অনেক ভালোবাসা আমাদেরকে ডাকার জন্য, এবং আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।
ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হও। সুধী মণ্ডলী, আগামী মাসে 12 থেকে, হ্যাঁ, আমাদের 22 দিন মা ইলিশ রক্ষার অভিযান। সবাই সতর্ক থাকবেন, কেউ যাতে নদীতে নামতে না পারে, মা ইলিশ ধ্বংস করতে যাতে না পারে, কাউকে ধরতেও দেবেন না, কাউকে খেতেও দেবেন না, কিনতেও দেবেন না। সমস্ত চোখগুলো সতর্ক অবস্থায় থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীকাল সমাপনী। মাননীয় পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর প্রফেসর শামসুল আলম আগামীকাল আমাদের মাঝে উপস্থিত হবেন এবং অন্যান্য অতিথিরা থাকবেন। আগামীকাল সমাপনী অনুষ্ঠান, সবাই আসবেন। ধন্যবাদ, শুভরাত্রি। একটু মঞ্চের লাইটটা দাও। এই নিতু আপা, এই আসো।